আমি উৎসবে নেই, পুজো কমিটির সম্পাদকে আছি। আমি উৎসবে নেই, পুজোর কেনাকাটায় আছি। আমি উৎসবে নেই, দীঘা পুরীর সমুদ্র সৈকতে আছি। আমি উৎসবে নেই, পুজোর ভ্রমণে আছি। আমি উৎসবে নেই, বিবাহ অনুষ্ঠানে অন্নপ্রাশনে আছি। আমি উৎসবে নেই, আমি শ্রাদ্ধ বাড়ির মাছে ভাতে আছি। আমি উৎসবে নেই, জন্মদিন কিংবা বিবাহবার্ষিকীতে আছি। আমি উৎসবে নেই, সত্যি বলছি, আমি উৎসবে নেই, আমি মেকি অশৌচ পালনে আছি। আমি উৎসবে নেই, এই একটু কবজি ডুবিয়ে পাঁঠার মাংস খেতে একটু ব্যস্ত আছি। আমি উৎসবে নেই, খিচুড়ির সাথে ইলিশ ভাজায় আছি। আমি উৎসবে নেই, সিগারেট গেলাস পার্টিতে আছি। আমি উৎসবে নেই, পুজোর বোনাস গ্রহণে আছি। আমি উৎসবে নেই, ওই একটু সিনেমা রিলিজ হয় না, সিনেমা রিলিজে আছি। আমি উৎসবে নেই, টিভি সিরিয়ালেই একটু মগ্ন আছি আর কি। আচ্ছা, আপনি কি এক মাস দাড়ি কাটেননি? এক মাস চুলও কাটেননি? এক মাস হবিষ্যান্ন খেয়েছেন? এই এক মাস কি আপনি নিজের ঘরে খড় বিছিয়ে পাখা বন্ধ করে মাটিতে ঘুমিয়েছেন? গাড়ি চড়েননি? আর ওই ছেলে মেয়েদের নিয়ে পার্কে যাননি? স্ত্রীকে নিয়ে উইকেন্ডে একটু ভ্রমণেও যাননি? ও, মোবাইলে ওয়েব সিরিজও দেখেননি সম্ভবত? মাল্টিপ্লেক্সে গিয়ে সিনেমাও দেখেননি? মদ্যপান, সিগারেট বা ধূমপান করে রিল্যাক্স ফিল করেননি? নাকি এবারে পুজোতে কাউকে জামা কাপড়ও কিনে দেবেন না? ঠাকুর দেখতে বেরোবেন না ছেলে মেয়েদেরকে নিয়ে? ফুচকা, আইসক্রিম, বিরিয়ানি কিছুই খাবেন না? একটু বুঝুন, উৎসবে ফিরে আসতে বলা মানে হলো বাংলার অর্থনীতিকে ফিরিয়ে আনার কথা বলা হয়েছে। কারণ এই দুর্গোৎসব যদি বন্ধ হয়, তাহলে যে লোকটা প্যান্ডেল তৈরি করছে, যে লোকটা মূর্তি বানাচ্ছে, যে লোকটা লাইটিংয়ের কাজ করছে এবং যেই লোকটা আর্টের কাজ করছে, যে লোকটা সম্পূর্ণ মণ্ডপ সজ্জা করছে এবং যেই লোকটা ফুল বিক্রি করছে, যারা জামা কাপড় বিক্রি করছে, উৎসবে ফিরে আসতে বলা মানে তাদেরকে অন্ধকার থেকে আলোতে ফিরে আসতে বলা।
ওদের ঘরের ছেলেমেয়েরা যাতে সারাটা বছর ঠিকভাবে পড়াশুনো করতে পারে, সেই জন্য উৎসবে ফিরে আসতে বলা। তাদের মুখের হাসি ফোটানোর দায়বদ্ধতা আমাদের সকলের। অন্ধকার ঠেলে সত্যের সন্ধানে আলোকিত পথে ফিরতে আমরা সবাই চাই। আমাদের বোন tilottamaর ন্যায় বিচার আমরা সকলেই চাই, আর সাথে চাই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি। আর এই উৎসব মানে কি শুধুই durgapuja? এই যে বিশ্বকর্মা পুজো থেকে শুরু হয়ে কার্তিক পুজো পর্যন্ত উৎসব, শুধু মা দুর্গার আশা নিয়ে আপনাদের যত প্রবলেম, সেগুলো বালি। বাংলা ও বাঙালির সেরা উৎসব হলো durgapuja। সব উৎসব পালন হবে। আর অন্যদিকে আমাদের সবার দাবি, সিবিআই দ্রুততার সাথে তদন্ত শেষ করে ধর্ষকদের, খুনিদেরকে ফাঁসিতে চড়াবে। নির্যাতিতার জন্য বিচার চাইছি, justiceforrgkar।